আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি প্রথম বোরখা পরব, তাও একদম কালো রঙের মায়ের দেওয়া উপহার, পরে শপিংয়ে যাব। তো এটা পরে একদম সরাসরি ক্যামেরার সামনে আসছি। তো আমি বোরখা পরছি, এই যে এটার সাথে এই হিজাবটা নিচ্ছি, সাথে এটার হিজাব আছে, কিন্তু ওই হিজাবটা ঝরঝটের, তো আমি এখনো হিজাব কন্ট্রোলে রাখতে পারি না। এটা একদম দিলে যেভাবে দিব সেভাবে পরে থাকবে। তো একটুখানি হালকা পাতলা রেডি হব, তারপর হচ্ছে শপিং এ যাব। এর আগে একদিন গেছিলাম, তো ওই দিন বেশি কেনাকাটা করতে পারিনি, অসুস্থ হয়ে গেছিলাম। আর আজকে যাব, গিয়ে আজকে একদম শপিং শেষ করে আসব, কারণ আমি আবার বাবার বাড়িতে যাব রিসেন্টলি, কয়েকদিনের মধ্যেই যাব। তো আমার ছোট ভাইয়ের জন্য টুকটাক কেনাকাটা করব, আর হচ্ছে আমার আব্বুর জন্য কেনাকাটা করব, আমার শ্বশুরের জন্য কেনাকাটা করব। এই জন্য মানে ছেলেদের কাজটা শেষ করতে, শাশুড়ি মার জন্য তো কেনাকাটা করা শেষ, তো সবার সবার জন্য কেনাকাটা হয়ে গেছে, শুধু ছেলেদের ইয়ে বাকি আছে। আমার হাজবেন্ডের জন্য এখনো কিছু কেনা হয়নি, উনি কি কিনবে আমি জানি না, তাও আমি যাচ্ছি, তাও কিছু তো একটা কেনা উচিত। তো দেখা যাক কি কেনাকাটা করি। আর শাশুড়ি মার জন্য সবকিছু কেনা শেষ, শুধু ব্যাগটা বাকি আছে, তাও আবার আমি অনলাইনে অর্ডার দিয়ে দিছি। আমি ভাবছিলাম যে আমি আর যাব না, হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে দিব আম্মুরটা, আর ওনারা ওনাদেরটা কিনে নিবে। তাও আবার পরে এখন মনে হইতাছে যে যাই, শরীরটা ভালো আছে, গিয়ে একটু ঘুরে দেখে শুনে সবার জন্য আমি কিনে নিয়ে আসি, কারণ আমার এবার ফুপ্পি আসার সময় এই ওয়াচটা নিয়ে আসছিল ওনার জন্য।
ওয়াচ তো সবই, এটা তো তুলে রাখে লাভ নাই, এটাও পরে ফেলি।
হ্যাঁ পরে ফেলো না, আমার ব্যাগ নতুন একটা ব্যাগ বের করতে গিয়ে এটা চোখে পড়লো ওনার।
ওইটাই কই কই রাখছে আপনাদের আপু, আমি তো আর এটা দেখি না।
ও এখানে একদম নতুন একটা ব্যাগ,
এটা পরবা?
কালো বোরখার সাথে খুব সুন্দর মানাবে, ব্যাগটা একদম নতুন।
আর আমার এটা
আর ফুবু শাশুড়ির দেওয়া ঘড়ি,
ওরে বাস কেমন লাগছে?
পরও ইউজ করে ফেলতে হয়, ভালো লাগছে।
হ্যাঁ এটা পরি থাক, এটা ঈদে পরবো না।
ঈদে পারবা?
হ্যাঁ।
দেখ
তো আমরা এই যে প্রস্তুত, বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা।
রেডি হয়ে গেছি। তুই আমার পেছন পেছন ঘুরতাছিস কেন? এই যে
আজকে শালা শপিং করে দেব, তারপরে শালিরটা তার বোন অলরেডি কেনা হয়ে গেছে অনলাইন থেকে, অফলাইনে।
কেনা হয়ে গেছে, কিন্তু আজকে একটা মেকআপ বক্স কিনতে হবে আমার বোনের জন্য।
ও হ্যাঁ হ্যাঁ, মেকআপ ব্যাগ
খালি ফোন দিলে বলে দুলাভাই সব কিনে দিল, কিন্তু দুলাভাই একটা মেকআপ বক্স কিনে দিল না।
আর তার টুকটাকি সবই আম্মুর সাথে গিয়ে ও কিনে আনছে।
তবে অনেক শখ করে।
হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ শর্ট টাইমে ছাড়বো, কারণ ও একটু অসুস্থ, এখন বেশি হাঁটাহাঁটা চলা বেশি করা যাবে না।
তাছাড়া নিজেদের শোরুমটা আছে, রেস্ট নিয়ে নিয়ে কেনাকাটা করব।
আমাদের শোরুমের আশেপাশ থেকে কিনবো, বেশি দূরে যাব না,
কিন্তু আজকেই লাস্ট, আর কেনাকাটা করবো না। আজকে যেমনি পারি সব কেনাকাটা করে সবার জন্য কেনাকাটা করে আসবো।
আসবো।
এই যে বের হচ্ছি, প্রথম বোরখা পরলাম, দুই শাশুড়িকে একটু দেখায় নেই। কেমন লাগছে?
Heavy heavy wonderful.
Heavy heavy. দাদি দেখছো?
কালো বোরকা বলে এমনি মানায়।
সুন্দর। প্রথম বোরকা পরলাম, এই প্রথম।
বাবা, কখন যাবি আর এখন
আমার একটু পায়ের সমস্যা, কালকে পায়ের রগে টান দিছিল তো, ওই জন্য একটু হাঁটতে একটু সমস্যা।
এখন একটু জগিং হবে।
জগিং হবে, হ্যাঁ, হাঁটাহাঁটি হইলে পাটা আরো ঠিক হবে আসলে।
তোমার নাম কি বলো?
কিউট না বেবিটা?
পুরো চাকমা চাকমা।
একদম পুরো বাপের চেহারা, বাপ চাকমায়া, দাদা
ইয়াও চাকমা।
বড় চাচা ছেলে যেমনি ফর্সা, একে ধরে দেখলে মনে হবে একদম চাকমা।
আমার মা। Tata, bye bye আম্মু, বাই বাই দাও, বাই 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 বাই।
bye bye দিয়ে দাও, এখন বাই বাই দিয়ে দাও, বাই বাই।
এই যে মা, bye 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 bye.
ওই ভালো করে হাত রাখছে।
এখন তারা শিখেছে দেখো।
Pinky promise শিখছে। মার্কেটে যাচ্ছি তো। আমরা হচ্ছে অটোতে যাচ্ছি, বাইক দিয়ে তো এখন যাওয়া সম্ভব না, এজন্য অটো দিয়েই যাচ্ছি।
না,
ভিউ অনেক সুন্দর, আর আজকের ওয়েদার ভালো তো, ওয়েদারটা সুন্দর, এজন্য বেশি ভালো লাগে। এই তো আমরা আমাদের শোরুমের সামনে চলে এসেছি, এখন শোরুমে যাব আগে, তারপর আমরা কেনাকাটা শুরু করবো ইনশাআল্লাহ। চলো। এই যে,
ভালো ভালো মাল বাই করেছে, প্রোডাক্ট ভালো ভালো বাই।
হ্যাঁ, ওরে বাবা, হাসি গেছে। ওয়ালাইকুম সালাম, কি খবর? চলে এসেছি শোরুমে, আমরা শপিং করব।
আজকে বৃষ্টি ওয়েদার, আবহাওয়ার জন্য লোক কম, অনেক কম।
বৃষ্টি, আজকের আবহাওয়ার জন্য একটু মানুষ কম, অনেক কম, বুঝতে পারছি। এই জন্য আজকে বের হয়েছি যে ওনাকে নিয়ে একসাথে কেনাকাটা করতে পারবো।
হ্যাঁ,
দেখি নাওয়া নাওয়া, আমার তো একটা থ্রি পিস ভালো লাগতেছে, খুলি নাই আমি, দেখেন দেখি কি কাপড়ের,
এটাই যে পরশু দিন আসলো।
একদম নতুন থ্রি পিস আসছে।
এটা এখনো কাউকে দেখায়নি।
ভালো লাগলে আমি নিয়ে নেব, ভালো লাগার উপর ডিপেন্ড।
না, অনেকে বলে মেরুন কালার, সেজন্য মেরুন কালারটা আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি।
এটা একদম ডার্ক একটা মেরুন কালার, কলিজা কালার টাইপের, কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অর্গেন্ডি সুতি,
সুন্দর, সুন্দর আছে।
নিচে তোমার অর্গেন্ডি কাপড়ের কাজ করা আছে।
এই যে ই আছে, হ্যাঁ, আর এই যে ওড়না,
এইগুলো এখন বেশি ইউজ করছে
জামা ভালো।
হ্যাঁ ঠিক আছে।
মানুষ, সুতির মধ্যে
শুধু উপরে আরাম,
সকালে ঘুমাচ্ছিল,
ভালো, আর যেমন কাপড় সেম থাকবে।
ভালো লাগছে কালারটা।
কালার নষ্ট হবে, এর গ্যারান্টি আমি,
এর আর একটা কালার আছে অ্যাশ কালার,
এর গ্যারান্টি ভাই কি
দিও এটা, এটা আমারে পরে এক পিস দিও।
এর গ্যারান্টি আমি,
এখন তো আর আমি বানাচ্ছি না।
এটা কি কয়, এর গ্যারান্টি বলে অয়ন ভাই।
এর গ্যারান্টি। কাপড়
কি এটা?
না, এই কাপড় তো অনেকদিন পরা যায়। আমি এটা পরছি, আমি পিঙ্ক কালারের মধ্যে এটা একটা পরছি, আমি
আর অ্যাশ কালার আছে,
কালার আছে তো,
জানি।
এই কালার অনেক সুন্দর।
এটাও সুন্দর, দেখেন এই কালারটাও সুন্দর।
এই যে একটা কালার,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার আসছে,
এইগুলা আনছি অফলাইনের জন্য, বুঝছো?
এই যে
এগুলো অনলাইনে এখনো দিই নাই।
খুবই সুন্দর সুন্দর কালার আসছে। তো এই টাইপের থ্রি পিস গুলো আমার বেশি পছন্দ। এটা কালারটা দেখায় দিই সবাইকে, এই দেখেন কালারটা অনেক সুন্দর, ঠিক না?
আছে এটা বাড়ি করে দাও,
সুতির মধ্যে বেস্ট আমি মনে করি এইগুলা।
দাঁড়াও দাঁড়াও
পরে বেশ আরাম।
আমার তো কাছ থেকে এই কালারটা বেস্ট মনে হয়, ভালো লাগে চোখের সামনে।
এটা কি কালার? এই অ্যাশ কালার, অ্যাশ কালার।
না অ্যাশ কালার,
এই যে অ্যাশ কালার।
চোখের শান্তি। আর দেখছো
আর যে পাবে তার মনের শান্তি।
মনে
তার মনে শান্তি।
অর্গানডি একদম আপডেট প্রোডাক্ট।
আমি নিব ওই ওই এই কালারটাই নিব, কিন্তু এই কালারটা ভালো লাগে
নিয়ে যাও, এই এই প্যাকেট করে দাও, প্যাক করে দাও।
এখন আগে আছে টাকা ঈদের সময় লাগে।
না। এখন নিচ্ছি না, আমি তো এখন বানাবো না, কারণ এখন নিয়ে আমার তো গোল্ড ড্রেস ট্রেস
মালিকের থেকে টাকা চাচ্ছে তো দেখবেন চাকরি রিস্কে চলে যাবে,
নে নে সেল কর কর কর, আমার তো সেল দিয়ে বিষয়, ঠিক না?
রিস্কে চলে যাবে চাকরিতে।
তো এদিকে উনি কি হচ্ছে পার্সেল প্যাকিং করছে, অনলাইনে যে পার্সেল গুলো যাবে সেগুলো প্যাকিং করতেছে। অয়ন আবার হচ্ছে ইফতারির জন্য খাবার নিয়ে আসতে গেল না বাইরে। আর এদিকে তান হচ্ছে বসে বসে ল্যাপটপ চালাচ্ছে, তো আমি হচ্ছে বসে বসে দেখতেছি কি করছে না করছে। এখন তো অনেকদিন শোরুমে আসা হয় না, এই জন্য
সবই মানে আনকমন লাগছে, তাই না তোমার কাছে?
নতুন নতুন লাগছে সবকিছু। উনি হচ্ছে পার্সেল প্যাকিং করছে অনলাইনে যেগুলো যাবে,
কি আর মাত্র 6 দিনের পরে আর ডেলিভারি আর পিক আপ হবে না, সেক্ষেত্রে দ্রুত, মানে তারা দিবেন, দ্রুত নিতে হবে, না হলে আর পাবেন না।
ডেলিভারি হবে না, এই জন্য অনলাইনে সাথে সাথে দিয়ে দিতে হবে। হ্যাঁ পাবেন না, হ্যাঁ পরে অফলাইনে আইসা নিয়ে যেতে পারবেন অর্ডার।
আমাদের ড্রেস থাকবে, দেখা গেল ড্রেস থাকবে কিন্তু কুরিয়ার করতে পারছে
হ্যাঁ আদিন না।
আর 6 দিন, 26 তারিখ পর্যন্ত।
এই দেখেন কি সুন্দর করে প্যাকিং করা হচ্ছে না, এখন অনেক সুন্দর করে প্যাকিং করা হয়।
এটা ফোর
আগে তো এমনি শপিং ব্যাগ ছিল, আর এখন খুব সুন্দর করে প্যাকিং করা হয়।
এটা ফোর
এদিকে পার্সেল প্যাকিং করতেছে, আর এখন খাবার চলে আসছে, কারণ এনারা এখন বাসায় গিয়ে কিন্তু ইয়ে করে না, ইফতারি করে না, ইফতারি হচ্ছে শোরুমেই করে।
আর নাই।
এই যে খাবার কিনে নিয়ে আসা হয়েছে, পরে দেখাচ্ছি।
এই যে এনারা প্রতিদিন এইভাবে ইফতারি করে। আমি সুস্থ থাকলে আমিও করতে পারতাম দিয়ে একদিন। মিস করি গো, আমি জানি কি মজা করে ইফতারি করে, এজন্য আমাকে একবার ফোনও দাও না।
আরে
আর এই যে তান তো আসার পরে এই ইফতারিটাই বেশি এনজয় করে
হ্যাঁ, এটা ঠিক।
না, এটাই বেশি এনজয় করার জিনিস।
আমরা তো ও আসার পরে একটু জোরেই খাই, আর আমি আর যখন একা দুজন থাকতাম রিল্যাক্সে খাওয়া দাওয়া করি, ঠিক আছে।
কে আমার লিগে জোরে করতো?
তার খাওয়া। এই যে আমরা বের হইলাম, কেনাকাটা করব, এদের ইফতারি শেষ।
এবার ইফতারের পর বেরোলাম কি করতে, এখন রিল্যাক্সে করতে পারবো। আর যখন ইফতারি করবো একটা টেনশন প্রেশার থাকে।
প্রেশার থাকে তো যাই। আজকে বৃষ্টি ছিল সারাদিন, এজন্য মানুষ একটু শহরে কম।
এখন আসবে এই যে এই রাস্তা
তো আমরা হচ্ছে প্রথমেই ছেলেদের কালেকশনে আসছি, ছেলেদের ড্রেস কিনবো আগে, কানেরটা কিনবো, কানের দুলাভাইটা কিনবো।
আজকে এবার শালা খুব সাজাবো, আসো ওকে সাজাবো।
হ্যাঁ, আমরা হচ্ছে ফার্স্টে প্যান্টের কালেকশন দেখতেছি, তানের জন্য, আব্বুর জন্য আর ওনার জন্য।
টি শার্ট নিয়ে
টি শার্ট দেখবা তুমি? দেখবা না প্যান্ট নাকি তোমারটা পরে?
আমার তো হয়ে গেছে।
আমার তো এই আর কিনবা না তুমি? আমরা তানের জন্য প্যান্ট চয়েস করতেছি, সে প্যান্ট টাইল দিয়ে বেড়াচ্ছে।
ওকে খোলো যাও। ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু শর্ট করতে হবে। হ্যাঁ,
এটা ঠিক আছে।
কেনাকাটা শেষ। আপনার এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে।
না পছন্দ না, এটা কে টানে?
আপুর চেয়ে ব্যাগের ওজন বেশি।
হ্যাঁ
আল্লাহ, এটা বাচ্চাদের ব্যাগ। আল্লাহ, না ভালো লাগছে। তানের জন্য জুতা দেখতেছি আমরা।
এই করো, এদিকে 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 করো, আগাও, আরো আগা দাও, আরো আগাই দাও পা সামনে দেখো জায়গা আছে নাকি, আরো জায়গা আছে নক থেকে।
এখন হচ্ছে আমরা আব্বুর জন্য, আমার শ্বশুরের জন্য কেনাকাটা করতেছি। টি শার্ট, শুধু টি শার্টটাই বাকি আছে, টি শার্ট দেখতেছি।
এটাই ভালো লাগছে এসবের চাইতে, এই ভালো লাগছে এই কালার।
হ্যাঁ
অন্য ডিজাইন নাই ভাই?
দেখি কালার দেখে নি আমি। এই যে এই কালারটাই খুলেন তো দেখি। লালও আছে, থাক লাল হইলে কি।
আর এটা তো পেলেন না।
যে আমাদের শপিং শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। এই যে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
আবার বৃষ্টি।
উফ,
মিষ্টি বড়।
এই তো চলে এসেছি আমরা।
বাবারে, আমার হাত ব্যথা হয় কোথায়?
কত শপিং, এগুলো সব ছেলেদের শপিং, এখানে একটাও মেয়েদের শপিং নাই। ছেলেদের বলে অল্প জিনিস লাগে,
এটা একটা ছিল না তো,
অনেকগুলা ছেলে। দাঁড়াও ব্যাগটা ধরো।
এখানে
যে চলে আসলাম। ওগুলা সব ছেলেদের শপিং আম্মু, একটা মেয়েদের শপিং নাই। আজকে হচ্ছে টুকটাক সব হচ্ছে ছেলেদের সবকিছু কেনাকাটা করছি। আমি কিছু জিনিস দেখাবো, একটু রেস্ট নিব দেখায় শেষ করে। তো কিছু জিনিসের মধ্যে সেটা আগে দেখাই, কালকে আমি দেবো এগুলো বের করে। তো এখানে আছে হচ্ছে স্যান্ডেল, স্যান্ডেল বা জুতা যাই বলেন না কেন, সেম সেম দুই জোড়া আমার দুই শ্বশুরের জন্য, বড় শ্বশুর আর আমার শ্বশুর দুইজনের জন্য সেম সেম। হ্যাঁ, এই যে এই কালারটা নিছি, সেম একই। আর তারা এই জুতাগুলাই পরে। হ্যাঁ, ঈদের দিন নামাজ পড়তে গেল, নামাজ পড়ার সময় এটা পরে গেল, বাইরে গেল, তো এই জন্য তাদের জন্য সেম সেম নিছি। আর দুই শ্বশুরের পা একই সমান, তাদের পা গুলো বেশ বড় বড়, তো এগুলা তার ছেলের পায়ের সাইজে আনা হয়েছে, তার থেকে বড়ই আনা হয়েছে মনে হয় এক সাইজ। হ্যাঁ, বললো যে এটাই ঠিক আছে। এই দুই জোড়া জুতা আমার দুই শ্বশুরের জন্য নিছি। সব আজকে সব ছেলেদের কেনাকাটা করছি। আমি কিছু জিনিস নিয়ে বসছি, আবার কিছু জিনিস পরের ব্লগে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখাই, এখানে হচ্ছে আমার শ্বশুরের জন্য কিছু রাফ ইউজ করার জন্য টি শার্ট নিয়ে আসছি, কারণ সব সময় তো আসলে কেনাকাটা করা হয় না, নিজের জন্য কেনাকাটা করলেও শ্বশুর বাবা এদের জন্য খুব কম কেনাকাটা করা হয়। এই যে এটা হচ্ছে আব্বুর জন্য নিয়ে আসছি রেগুলার ইউজ করার জন্য। সাথে এই যে আরেকটা, একটু ঠান্ডা তো নাকে ঠান্ডাটা বাজতেছে, এই যে আরেকটা টি শার্ট নিয়ে আসছি আমার শ্বশুর আব্বুর জন্য। এই যে দুইটা ইউজ করার জন্য নিয়ে আসছি। হ্যাঁ, আরো একটা নিয়ে আসছি, তো সেটা কই, এই যে এই আরেকটা টি শার্ট নিয়ে আসছি, এটাও রেগুলার ইউজ করার জন্য। হ্যাঁ, তারপরে দুইটা হাফ প্যান্ট নিয়ে আসা হয়েছে তার ছেলের জন্য। টি শার্ট একটা বুঝতাছি না তার নাকি, এই যে আমার খেয়াল নাই আসলে, এত ই করে কিনছি, তাড়াহুড়ার মধ্যে কিনছি যে কখন বাড়িতে যাব। তারপরে ট্রাউজার কিনছি, এখানে দুইটা ট্রাউজার কিনছি আব্বুর জন্য, আমার শ্বশুর আব্বুর জন্য, সে যেন ইউজ করতে পারে, রেগুলার দোকানে থাকে তো, তো এই টাইপের ট্রাউজারে আব্বু পরে। এরকম সেম সেম দুইটা, অন্য অন্য কালার ছিল, গ্রিন কালার ছিল, ওগুলো ভালো লাগছিল না, একরকম দুইটা এই ট্রাউজার নিছে যেন রেগুলার পরতে পারে। এগুলা রেগুলার ইউজের জন্য কেনাকাটা করছি আব্বুর রেগুলার ইউজের জন্য। শ্বশুরের জন্য আরো কিনছি, এই যে এই ব্যাগের ভেতর আছে, এখানে হচ্ছে ঈদের জন্য কেনাকাটা করছি। ঈদের জন্য হইলো আব্বুর জন্য, আমার শ্বশুর আব্বুর জন্য এই যে প্যান্টটা নিছি। শ্বশুর আব্বু এই প্যান্টটা পছন্দ করবে, কারণ এই সব কালার আব্বু পছন্দ করে, তো এইসব কালারই পরে। তাছাড়া তার ছেলে ছিল, বললো যে এই কালারেই নাও। আমার আসলে কিছু বলার নাই, যদি সে তার বাবার জন্য এই কালারটা চয়েস করে। এই যে এই প্যান্টটা নিছি আমার শ্বশুর আব্বুর জন্য, সাথে পাঞ্জাবি পরার জন্য। পাঞ্জাবি রিসেন্টলি একটা পাঞ্জাবি আব্বুর জন্য কেনা হয়েছিল, তো আর পাঞ্জাবির কেনা হয় নাই। পাঞ্জাবির সাথে এই প্যান্টটা তার জন্য কিনে নিয়ে আসা হয়েছে, কারণ পাঞ্জাবি কেনা হয়েছিল, প্যান্ট কেনা হয়নি। আর সাথে ও উনি নিজের জন্য শুধু একটা প্যান্ট কিনছে, এটা বলে দিই, এই একটা প্যান্ট শুধু নিজের জন্য কিনছে। আর এদিকে হচ্ছে বড় শ্বশুরের জন্য একটা, এই যে আমার চাচা শ্বশুর, ওনার জন্য একটা টি শার্ট, আর আমার শ্বশুরের জন্য, এগুলা ঈদের, হ্যাঁ ঈদের জন্য কিনছি। এই যে এটা হলো আমার শ্বশুরের, আর এটা হলো বড় বড় চাচা শ্বশুরের। সেম সেম দুই ভাইয়ের জন্য ঈদের সেম সেম পোশাক, খালি একটু প্রিন্টটা আলাদা। তো এই আরো কিছু কেনাকাটা করছি, ওগুলা ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে দেখাবো। মানে আজকে খুব টায়ার্ড লাগতেছে, আর বসে থাকতে ইচ্ছা করতেছে না, কি বলবো। আসলে শপিং করতে গেলে অনেক এনার্জির প্রয়োজন হয়, আর অতটা এনার্জি আমার থাকে না, একটু হাঁটতে গেলে সমস্যা হয়। কি বলবো একটা অবস্থা, মানে কেনাকাটা এখন খুবই কষ্ট। তাও আমার যতটুকু সম্ভব হয়েছে আমি কেনাকাটা করছি, কারণ হয় কি শ্বশুরকে তো আর সবসময়, সেই ঢাকা গেছি কখন না সরি কবে, তো সেই সময় শুধু শ্বশুরের জন্য কেনাকাটা করে নিয়ে আসছিলাম। তারপরে আর তো এই যে 7-8 মাস আমি তো বাইরেই ঠিকভাবে যাই না, কারোর জন্য কেনাকাটা ওরকম ভাবে করতে পারি না। শাশুড়িদের তো দেখা যায় বাসায় থেকে দিয়ে দেই, ওরকম একটা ইয়ে হয় না, আপনারা দেখেন ব্লগেই। আর এবার যেহেতু সুযোগ হয়েছে একটু গেলাম, তা আমার আব্বুর জন্য কেনাকাটা করছি। আব্বুর জন্য বেশি কিছু কিনি নাই, প্যান্ট আর ইয়ে কিনছি, ওগুলো আবার অন্য ব্লগে দেখাবো। অন্য ব্লগে কি বাবার বাড়িতে গেলেই দেখতে পারবেন। এটা একটা সারপ্রাইজ থাকলো যে বাবার বাড়িতে গিয়ে বাবা আম্মুর জন্য যেটা কিনছি সেটা দেখাইলাম, ওটা অন্য একটা সারপ্রাইজ থাকলো। আর আব্বু আম্মু দেখতে পারলো না, একদম সামনাসামনি দেখলো, তাইলে ভালো লাগবে, ঠিক না? আর আম্মুর জন্য 3 পিস পাঠাইছি, আর আব্বুর জন্য কিনছি। ছোট ভাইয়ের জন্য এখনো সব কিনি নাই, খালি আজকে ট্রায়াল দিলাম, গিয়ে গিয়ে দেখলাম কেমন লাগে, ওর জন্য এখনো সব কেনা হয়নি। আর ছোট বোন একটা মেকআপ বক্স চাইছে, বলছে আপু মেকআপ বক্স লাগবে। দুলাভাই তো সব কিনে দিল, শুধু মেকআপ বক্স কিনে দিল না, এই কথা তার। তো আচ্ছা ঠিক আছে, নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই দোয়া করবেন, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার পরিবার নিয়ে। আর দোয়া করি যে সবার যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু সুস্থ থাকি, এভাবে যেন হাঁটাচলা করে ই করতে পারি। একটু অসুস্থ হয়ে যাচ্ছি মাঝে মধ্যে, পায়ে ব্যথা ট্যাথা হয়ে যাইতেছে, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।